টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার দক্ষিণ পাথালিয়া গ্রামে সগৌরবে দাঁড়িয়ে আছে ২০১ গম্বুজ মসজিদ। বিশ্বের সর্বাধিক গম্বুজ বিশিষ্ট মসজিদ হিসেবে ইতিমধ্যেই খ্যাতি লাভ করেছে এই মসজিদটি। মসজিদটির ছাদে রয়েছে ২০১টি কারুকার্যময় গম্বুজ। প্রধান গম্বুজটির উচ্চতা ৮১ ফুট, বাকি গম্বুজগুলো ১৭ ফুট উচ্চতা বিশিষ্ট। চার কোণে ১০১ ফুট উচ্চতার চারটি মিনারের সাথে ৮১ ফুট উচ্চতার আরও চারটি মিনার স্থাপত্যে এক ভিন্ন মাত্রা যোগ করেছে। একসঙ্গে প্রায় ১৫,০০০ মুসল্লি এখানে নামাজ আদায় করতে পারেন। দেয়ালের টাইলসের উপর ৩০ পারা কোরআন শরীফ অঙ্কিত আছে, যার ফলে বসে বা দাঁড়িয়ে সহজেই কোরআন পাঠ করা যায়। মূল ফটক তৈরিতে ব্যবহৃত হয়েছে ৫০ মণ পিতল, যা মসজিদটির সৌন্দর্যকে মহিমান্বিত করে তুলেছে। ধর্মীয় ঐতিহ্যের ধারক হিসেবে এই মসজিদটি দেশ ও দেশের বাইরে বিস্ময় সৃষ্টি করে পরিণত হয়েছে এক অপূর্ব মিলন মেলায়, যেখানে ধর্ম ও সংস্কৃতি এক সূত্রে গাঁথা।